ফোন কোথায়? আমার কাছে। খাবো করে নিই পরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, সবাইকে welcome করছি ক্লাসিক ক্লজেট থেকে লাইভে। চলে আসলাম নতুন কালেকশন নিয়ে, ঈদের ঈদের Bin Saeed, new cotton Bin Saeed নিয়ে চলে আসলাম। ঈদ বলেন আর সামার কালেকশন বলেন, যেটাই বলেন, মোট কথা হচ্ছে নিউ বিন সাইদ দেখাবো, স্টিচ কালেকশন। খুব সুন্দর সুন্দর ছোট ছোট ভলিউম আসতেছে, মেন মানে মন মেজাজই খারাপ লাগতেছে। রোজার ঈদে ছিল হচ্ছে মানে এক একটা ভলিউম চারটা পাঁচ টাকা লাইভ করে শেষ করা লাগছে, আর এইবার হচ্ছে মানে এত পিচ্ছি পিচ্ছি ভলিউম আসতেছে, পাঁচ পিসের, ছয় পিসের, সাত পিসের সেট আসতেছে, মানে খুবই হচ্ছে ইয়ে লাগছে। সো এনিওয়ে, যে যেখান থেকে দেখছেন তাড়াতাড়ি করে আমাকে জয়েন করেন আর আমাকে বলেন লাইভ ওকে আছে কিনা। অনেক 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 বেশি আপু এফোর্ডেবল বাজেট বলেন যে একদমই বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাকিস্তানি ব্র্যান্ডেড বিন সাইডের নিউ স্টিচ কালেকশন পাবেন। সো তাড়াতাড়ি করে কি হচ্ছে দেখি, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলতে হবে। আচ্ছা শেরিকা মিষ্টি all clear, thank you. Sharmini বা ওকে, thank you আপু। আপনাদের থেকে অনেক ড্রেস অ্যান্ড কসমেটিক নিয়ে হয়েছে, কনফিডেন্সের সাথে বলতে পারি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। নাবিলা চন্দ্র আপু thank you, thank you so much, really big মানে বিগ কমপ্লিমেন্ট ফর মি। আচ্ছা আমার পরাটাও নিউ বিন সাইড আপু, আমার পরাটাও নিউ বিন সাইড, একদম ছোট সেট, কয় পিস? এক দুই তিন চার পাঁচ ছয় সাত না আট পিসের সেট মনে হয়। খুব সুন্দর, খুব সুইট সুইট ড্রেস আসছে বিন সাইডের ড্রেসগুলো খুব সুইট। আজকের বিন সাইডের ড্রেসগুলো অনেক সুইট, মানে একদম যারা অফিস গোয়িং আপুরা আছেন, অফিস গোয়িং মানে অফিসে রেগুলার পরার জন্য ভালো, ভার্সিটিতে যারা যান ভার্সিটি পরার জন্য ভালো, ঈদের সকালে পরার জন্য তো আরো ভালো। খুব সুন্দর না, sweet sweet colour combination. So যে যেখান থেকে দেখছেন আগে বলেন লাইভ ওকে, অল ওকে। আজকে ছোট লাইভ হবে, যেহেতু একটা ভলিউমই দেখাবো, ছোট লাইভ হবে, কম ড্রেস, তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে ফেলবেন, আদারওয়াইজ ভাগে কিন্তু আসবে না, ভাগে আসবে না। আপু তুমি যে ড্রেসটা পরছো দেখেই মনটা শান্তি হয়ে যাচ্ছে, তাই খুব সুন্দর কালার না, সুইট কালার। এটার থেকেও একটা সুইট কালার ছিল, বাট ওইটা হচ্ছে পরার সাহসই করি নাই, কজ ওটা আমি জানি যে ওইটা এমনিতেই হচ্ছে সোল্ড আউট হয়ে যাবে। খুব সুইট সুইট কালারের বিন সাইডগুলো দেখাবো। সাইজ হচ্ছে থার্টি এইট থেকে আপু ফর্টি সিক্স পর্যন্ত, কোনো কোনোটার মনে হয় এক্সেল আছে, হ্যাঁ দুই একটার এক্সেল সাইজ থাকতে পারে। আমি শুরু করে দিলাম, যেহেতু আপু স্টক অনেক কম, কোয়ান্টিটি কম, ছোট ভলিউম, সো যত কম দেখবেন ততই হচ্ছে ভালো হবে। দেখেন আমি ফার্স্টে যেটা ধরছি, এই যে এইটা, এইটা দেখে এটা পড়তে চাইছিলাম, মনে হচ্ছে যে একটা ফুলের বাগান নিয়ে আসছে। দেখেন ওড়নাও একটা ফুলের বাগান, ড্রেসও একটা ফুলের বাগান, ওড়না ড্রেস দুইটাই মনে হবে যে ফুলের বাগান। আপু এগুলো ফুল কটনের মধ্যে আছে, একদম ফুল থ্রি পিসটাই কটনের মধ্যে, ফুল থ্রি পিসটাই কটনের মধ্যে। লংটা ফর্টি টু আছে, লং আছে ফর্টি টু, লং আছে ফর্টি টু। খুব সুন্দর সুন্দর কালার কিন্তু, এই যে এটা দেখেন পুরো ফুলের বাগান। সোল্ট খেলে রাগ করবেন? আচ্ছা তাড়াতাড়ি অর্ডার করেন, সোল্ট খাবেন না। ওয়াও ওয়াও, দেখেন তো কি সুন্দর বিন সাইড, একদম টাটকা টাটকা নিউ অ্যারাইভাল, একদম গরম গরম নিউ বিন সাইড, নিউ নিউ গরম গরম বিন সাইড। কি যে সুন্দর ফুলের প্রিন্টটা দেখছেন, একদম মানে পিকচার পারফেক্ট ড্রেস, গরমের রোদে দিনের বেলায় পরার জন্য বেস্ট বেস্ট বেস্ট। সাইজ হচ্ছে থার্টি এইট থেকে ফর্টি এইট পর্যন্ত, লেন্থ থাকছে আপু ফর্টি টু, ফুললি কটন থাকছে। বিন সাইদের একদমই নিউ কালেকশন, একদমই নিউ। দেখেন যা সুন্দর, যা সুন্দর, যা সুন্দর, যা সুন্দর। আটটা মাত্র ড্রেস কিন্তু, মাত্র আটটা ড্রেস, মাত্র আটটা ড্রেস, থার্টি এইট থেকে ফর্টি এইট সাইজ। এটা কালার দেখছেন কি সুন্দর, কি সুন্দর একটা বিন সাইড। দেখেন কতগুলো লাভ আসতেছে, আজকে আর বলা লাগে নাই, এত সুন্দর একটা ড্রেস। আচ্ছা, থার্টি এইট থেকে আপু ফর্টি সিক্স পর্যন্ত, ফর্টি এইটও আছে কয়েকটার, দুইটা না তিনটার মনে ফর্টি এইটও দিছে। সো প্রাইস যাচ্ছে মাত্র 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 কত টাকা যাচ্ছে প্রাইস? প্রাইস যাচ্ছে অনলি অনলি দুই হাজার ছয়শো টাকা, অনলি দুই হাজার ছয়শো, অনলি দুই হাজার ছয়শো টাকা। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে এখন কিভাবে নিবেন আপ টু you, দেখাই দিলাম ছোট্ট বলে। এই যে ব্ল্যাকটা দেখেন, সাত না আট পিসের সেট যেন আপু, এখান থেকে অলরেডি আমি তিনটা ড্রেস রাখছি, মানে এত ভাল লাগছে যে তিনটা ড্রেস নিজের জন্যই রেখে দিছি, তিনটা সাতটার মধ্যে তিনটা রেখে দিছি। এটা ব্ল্যাকের মধ্যে আছে, black floral print, size small medium large, thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত, লেন্থ ফর্টি, ম্যাটেরিয়াল কটন। এটা পুরোটাই কটনের উপর, দুপাট্টাও কটন হবে, দুপাট্টাও কটন হবে কিন্তু, দুপাট্টাও কটন হবে। তাড়াতাড়ি করে সাইজ দিয়ে অর্ডার প্লেস করে দেন, খুব বাজেট ফ্রেন্ডলি প্রাইস, ছাব্বিশশো টাকায় নিউ বিন সাইড পাচ্ছেন পুরান বিন সাইডের প্রাইসে। ওয়াও ওয়াও, ব্ল্যাকের সাথে ইয়েলো দিছে দেখেন, ব্ল্যাকের সাথে ইয়েলো, মাত্র দুই হাজার ছয়শো টাকা আপু, দুই হাজার ছয়শো, অনলি দুই হাজার ছয়শো টাকা, ছাব্বিশশো টাকা বিন সাইডের একদম new arrival printed Bin Saeed stitch, দুই হাজার ছয়শো টাকা অনলি। ফর্টি ফোর কি এম না আপু, ফর্টি ফোর এক্স্যাক্টলি সাইজ হবে না, ফর্টি সিক্স হবে এল সাইজ। ফর্টি ফোর হলে আপনাকে ফর্টি সিক্সটাই নিতে হবে। হ্যাঁ, কি যে সুন্দর, কি যে সুন্দর, কি যে সুন্দর, ছাব্বিশশো টাকার প্রাইজে কি যে সুন্দর সুন্দর হচ্ছে নিউ বিন সাইড। মাত্র আটটা ড্রেস কিন্তু, বারবার বলছি তাড়াতাড়ি অর্ডার না করে ফেলেন, তাড়াতাড়ি অর্ডার করেন, তাড়াতাড়ি অর্ডার করেন। ব্ল্যাকের সাথে ইয়েলোটাও এত ভালো লাগতেছে।
ফর্টি না আপু, ফর্টি টু হবে, মিডিয়াম ফর্টি থেকে ফর্টি টু আপু একটাই সাইজ। হ্যাঁ, বিন সাইজ সালোয়ার ক্ষেত্রে ফর্টি টুই আসবে, ফর্টি টুই আসবে আপু, মিডিয়ামটা নিতে হবে, ফর্টি হলেও ফর্টি টুটাই নিতে হবে। আচ্ছা, সো হচ্ছে আপনার এই গেল সেকেন্ডটা। এবার আমার পরাটা দেখেন, এই কালারটা কি কিউট না, একদম ডিফারেন্ট, একদম এত সুন্দর একটা ফ্রেশ কালার, একদম ফ্রেশ একটা কালার। ফাইনালি এক মাস পরে নোটিফিকেশন পাচ্ছি, যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এই যে দেখেন, খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস আপু। এই নিচের একটা ল্যাভেন্ডারের পার্ট দিছে, আরো ভালো লাগতেছে, মানে একদম এখন এই সময় পরার জন্য, এই যে ধরেন এই বিকেলবেলা এখন একটু বের হবেন গরমের মধ্যে, সো এরকম একটা ড্রেস পরে বেরোয় যেতে পারবেন, এত সুন্দর লাগবে একটু ঘুরতে বেড়াতে, একটু শপিংয়ে, একটু বা কোনো রেস্টুরেন্টে খেতে গেলেন, একটু কফি খেতে গেলেন, খুব ভালো লাগে। এই যে এটা যেটা আমি পরে আছি, এটা হচ্ছে যেটা আমি পরে আছি সেটা প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা, অনলি ছাব্বিশশো টাকা। সাইজ দিয়ে আপু সাইজটা মেনশন করে দিয়ে অর্ডারটা প্লেস করে ফেলতে হবে। Small, medium, large, X L thirty eight থেকে ফর্টি সিক্স পর্যন্ত। এক্সেল কিন্তু আপু সবগুলোর নাই, দুই একটার থাকতে পারে, হ্যাঁ দুই একটার। আচ্ছা লুসি আপু আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? এই যে আমার পরাটা পুরোটাই কটনের উপর। বাবা আপু আমার ফর্টি টু থেকে ফর্টি ফোর লাগে আপু, ফর্টি টু থেকে ফর্টি ফোর লাগে এরকম কোনো সাইজ নাই। হয় ফর্টি টু, ফর্টি টু হলে আপনি মিডিয়াম, কিন্তু আর যদি আপনার হচ্ছে ফর্টি সিক্স হয়, ফর্টি টু নয় forty six. So price only ছাব্বিশশো টাকা, বিন সাইড নতুন একদম মাত্র ছাব্বিশশো টাকা প্রাইস দিয়েছি। তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে নিয়ে নেন। এবার গ্রিন দেখাই, এবার গ্রিন দেখাই। এখন গ্রিনের একটা ট্রেন্ড চলতেছে, দুই হাজার চব্বিশের গ্রিনের ট্রেন্ড চলতেছে। গ্রিন, গ্রিনটা দেখেন, গ্রিনটা দেখেন, গ্রিনের সাথে কি কম্বিনেশন দিয়েছে বলেন? ব্লু, গ্রিনের সাথে ব্লু দিয়েছে। Size small, medium, large thirty eight থেকে forty six, small thirty eight, medium forty two, large forty six, length forty two, length forty two আপু, হ্যাঁ লেন্থ হচ্ছে ফর্টি ওয়ান ফর্টি টু এরকম আছে। এই যে জাস্ট দেখেন ব্লু আর গ্রিনের কম্বিনেশন, ব্লু আর গ্রিনের কম্বিনেশন দেখেন। প্রাইস মাত্র আপু নাইট ক্রিম আর কসরক্স সিরাম বিফোর দিব, আগে সিরাম দেন হচ্ছে আপু আপনার নাইট ক্রিম। সবসময় সিরাম আগে দিতে হয়, সিরাম দেওয়ার চার পাঁচ মিনিট পর যখন সিরামটা স্কিন অ্যাবজর্ব হয়ে যাবে তখন যে কোনো নাইট ক্রিম যে যেটা ইউজ করেন সেটা ইউজ করতে পারবে।
কি সুন্দর কালার না এই গ্রিনটা। হ্যালো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আপু ফ্রক স্টাইল না, কামিজ স্টাইল, ফ্রক স্টাইল না, kameez style. Small medium large thirty eight থেকে ফর্টি সিক্স। খুব সুন্দর, এগুলো পরে একটা হ্যান্ডব্যাগ নিয়ে সুন্দর করে বের হয়ে যাবেন, আরাম, অ্যান্ড then হচ্ছে তার সাথে আবার সুন্দরও। প্রাইসও রিজনেবল আছে, মাত্র ছাব্বিশশো টাকা, অনলি ছাব্বিশশো টাকা, অনেক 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 বেশি রিজনেবল। এই কালারটা দেখেন, এই কালারটা দেখেন, এই কালারটা ইদানিং বিন সাইদের একদম প্রত্যেকটা বিন সাইদের ভলিউমে দেখবেন ইদানিং এই কালারটা নতুন ওরা অ্যাড করছে। লাস্ট দুই মাসে যতগুলো বিন সাইদ আসছে দেখলাম যে এই কালারটা ওরা হচ্ছে অ্যাড করছে। এই কালারটা মানুষ খুব পছন্দও করছে, একটু বেস বেস তো, একটু বেস বেস টাইপের কালারটা, সো এই জন্য দেখা যায় মানুষ এটা পছন্দও করছে। দেখেন খুব সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সাইজ স্মল মিডিয়াম লার্জ সব সাইজ অ্যাভেলেবেল, একদম নিউলি লঞ্চ, তার সো সব সাইজে পেয়ে যাচ্ছেন। লাইট কালারের সাথে ডিপ কালারের চার্ট, একদম লাইট কালার আর ডিপ কালারের কম্বিনেশনে আছে। সাইজ দিয়ে অর্ডার করে ফেলেন। আপু এক্সেল দুইটার থাকতে পারে, হ্যাঁ এক্স্যাক্টলি আমি এক্স্যাক্টলি এখন জানি না যে কোনটার এক্সেল আছে, সো আপনাকে এটার জন্য একটু ইনবক্স করতে হবে। প্রাইস মাত্র দুই হাজার ছয়শো টাকা, অনলি দুই হাজার ছয়শো, অনলি দুই হাজার ছয়শো টাকা, অনলি দুই হাজার ছয়শো টাকা। এই যে দেখেন কালার কন্ট্রাস্ট একদম দারুণ। প্রাইস অনলি অনলি ছাব্বিশশো টাকা। সাইজ মেনশন করে অর্ডার প্লেস করে ফেলেন। পুরোটাই হচ্ছে আপনার কটনের উপর, হ্যাঁ একদম ফুল থ্রি পিসটাই আপু কটনের উপর, ফুল থ্রি পিসটাই কটনের উপর। এই কালারটাও খুব ভালো লাগছে, এই কালারটা আমি রেখেছি আমার নিজের জন্য, যদিও এই দুইটা কালার অনেকটা কাছাকাছি চলে আসে, বাট এই আমার কাছে মানে গাছের প্রিন্টটা আমার কাছে ভালো লাগছে, মনে হচ্ছে যে গাছের, এই যে দেখেন এটার মধ্যেও গ্রিন আছে, আমার কাছে প্রিন্টটা খুব ভালো লাগছে, আমি জানি আপনাদের কাছেও ভালো লাগবে। এই প্রিন্টটা আমার কাছে কেন জানি খুব ভালো লাগছে, একদম ছোট ছোট গাছের পাতার একটা প্রিন্ট, খুব সুন্দর। লং আছে আপু ফর্টি ওয়ান ফর্টি টু এরকম লং আছে, হ্যাঁ ফর্টি ওয়ান থেকে একচল্লিশ বিয়াল্লিশ এরকম লং আছে। সো এই যে পুরোটা কটনের মধ্যে ভেলভেটমের একটা সুন্দর স্লিভস, একদম প্রপার সামার কালেকশন আপু, প্রপার সামার কালেকশন আপু। এক্সেল আমি বলতে পারছি না এক্স্যাক্টলি কোনটার আছে এক্সেলটা, ওটা আপনাকে হচ্ছে আপনি যেটা নিতে চাইবেন সেটার জন্য একটা কোয়েরিজ দিতে হবে যেটার এক্সেল আছে কিনা। সো এক্সেল ওরভাবে আসে না, একটা দুইটা আসলে আসতে পারে। এই যে দেখেন আপু কি সুন্দর, কি সুন্দর, ওয়াও ওয়াও ওয়াও, বললাম না গ্রিন ইদানিং এত ভালো লাগে, ইদানিং সবাই গ্রিন পছন্দ করে, আমারও ইদানিং গ্রিন ভালো লাগতেছে। আপু ফর্টি ফোর কোনো সাইজ নেই আপু, ফর্টি সিক্স আছে। হ্যাঁ, ফর্টি ফোর হলে আপনাকে ফর্টি সিক্সটাই নিতে হবে, ফর্টি ফোর হলে ফর্টি সিক্সটাই নিতে হবে। ফর্টি এক্সাক্ট ফর্টি ফোর কোনো সাইজ হবে না, ফর্টি টু হবে, ফর্টি টু এর পরের সাইজটা হচ্ছে ফর্টি সিক্স। সো প্রাইস যাচ্ছে মাত্র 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 দুই হাজার ছয়শো টাকা। একদমই নিউলি লঞ্চ বিন সাইড দেখাচ্ছি, তাড়াতাড়ি করে সাইজটা মেনশন করে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে এখনই নিয়ে যান, পরে কিন্তু স্টকও থাকবে না, নাহলে সাইজও বা স্টক থাকলেও সাইজ থাকবে না। আপু সাইজগুলো একটু শুনে নেন, আমি বারবার সাইজগুলো আপনাদেরকে রিপিট করছি, তারপর আপনারা বলছেন ফর্টি হবে ফর্টি ফোর হবে। আমি বারবারই বলেছি যে small thirty eight, medium forty two, large forty six. So এই তিনটা হচ্ছে মেজারমেন্টে আছে। এখন ফর্টি হলে আপনাকে ফর্টি টুটাই নিতে হবে, ফর্টি ফোর হলে আপনাকে ফর্টি সিক্সটাই নিতে হবে, কারণ আপনি ফর্টি ফোর হলে আপনি হচ্ছে কি হবে, ফর্টি টু আপনার গায়ে লাগবে না, কিন্তু ফর্টি সিক্সটা আপনার গায়ে লাগবে। লং আছে ফর্টি ওয়ান ফর্টি টু এরকম আপু, ফর্টি ওয়ান থেকে টু এর মধ্যে আছে। এটা অনেক সুন্দর, এটা অনেক প্রিটি, অনেক প্রিটি, এটা অনেক প্রিটি, এটা অনেক বেশি প্রিটি, এটা অনেক বেশি প্রিটি। এটা সোল্ড আউট হয়ে যাবে, ফু ফু দিয়ে শেষ হয়ে যাবে এটা। সো প্রাইস আছে অনলি অনলি ছাব্বিশশো টাকা। লাস্ট ওয়ান, দেখছেন কি পিচ্ছি ভলিউম, কি পিচ্ছি ভলিউম বলেন, এত ছোট এত সুন্দর সুন্দর ড্রেসের ভলিউম অ্যাটলিস্ট তো দশ বারোটা করবে নাকি? রোজার ঈদে ষাট পিসের মধ্যে আপু আমরা ডিসকাউন্ট করতে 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 এত বড় ভলিউম শেষ করতে পারি না, ডিসকাউন্টের পর ডিসকাউন্ট, সালামি অফার, এটা সেটা ডিসকাউন্ট করতে করতে টায়ার্ড হয়ে গেছে। এত বড় সেট, ষাট পিসের সেট, কেউ হচ্ছে একটা লাইভে, দুইটা লাইভে, তিনটা লাইভে, চারটা লাইভে, এক একজন এক এক লাইভ, মানে এভাবে করে মানে শেষ করতে হয়েছে। আর কোরবানিদের ভলিউমগুলো দেখেন এইটুক এইটুক, মানে মনে হচ্ছে যে একটা লাইভের জন্যও তো না, মানে অ্যাটলিস্ট দশটাও তো দিবে, দশটাও দেয়নি আপু, দশটাও দেয়নি, মানে একদম। আমার মনে হচ্ছে যে রোজার ঈদে আসলে এই প্রবলেমটা সবাই ফেস করেছে। আমার মনে হয় যে সবাই বলছে যে এত বড় সেট আর লাগবে না, ছোট ছোট সেট করলেই ভালো। I guess এর জন্য ওরা শুধু ছোট ছোট সেট করতেছে। সো খুবই আর বেশি আর ডিজাইন থাকলে মানুষ অনেক কনফিউজ হয়ে যায় যে কোনটা নিব কোনটা নিব কোনটা নিব। তো একটু কম থাকলে কনফিউশন একটু কম হয়।
এটা দেখেছেন, এটা নেক ডিজাইনটা কি সুন্দর। এটা নেক ডিজাইনটা ডাবল লেয়ারে একটা নেক আছে, দুইটা লেয়ারে হচ্ছে নেক ডিজাইনটা করা আছে। তো খুব সুন্দর নেভি ব্লুর মধ্যে প্রিন্টেড। এটা নেভি ব্লুর সাথে বেস কালারের কম্বিনেশন দিছে, খুবই স্মার্ট একটা কম্বিনেশন। এই যে অ্যান্ড ক্লাসিতে প্রচুর আপু আছে এই কম্বিনেশনের, বেজের সাথে কম্বিনেশনের জন্য মানে পাগল, একদম একটা classy combination. So size small, medium, large, small thirty eight, medium forty two, large forty six, length আপু ফর্টি ওয়ান থেকে ফর্টি টুর মধ্যে আসবে। ফুললি কটন হবে, হ্যাঁ, একদম হান্ড্রেড পার্সেন্ট দুপাট্টা সহ পুরোটা থ্রি পিসই কটনের মধ্যে। প্রাইস মাত্র ছাব্বিশশো। জি আপু আমারটাও হবে, সবগুলাই হবে, মাত্রই দেখাচ্ছি আপু। সো সবগুলাই আছে, এখন সাইজটা দিয়ে তাড়াতাড়ি করে অর্ডার করে শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে নেন, পরে বললেন না যে আপু সোল শুনছি পাই না। প্রাইস রিজনেবল আছে, এই জন্য একটু কোয়ান্টিটি বেশি করেছি যাতে আপনারা নিতে পারেন। তারপর দেখা যাক কতক্ষণ কোয়ান্টিটি থাকে। তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে, ছোটো সেট তো এই জন্য আপু কোয়ান্টিটি আরও কম, মানে কম হয়। এটা যদি বড় সেট হতো তাহলে মানে একটা না একটা তো হয়তো ধরেন এটা ভালো লাগলো না ওটা নিলাম, এটা না, যেহেতু আপু মাত্র সাত আটটা পিসের সেট, তো সেই তুলনায় হচ্ছে ড্রেস কম। খুবই বাজে করতেছে, এত ছোট ছোট সেট করতেছে, মানুষজন ড্রেসই নিতে পারতেছে না। সো তাড়াতাড়ি করে অর্ডারটা প্লেস করে দেন। প্রাইস আছে মাত্র মাত্র ছাব্বিশশো টাকা, অনলি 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 ছাব্বিশশো, অনলি ছাব্বিশশো টাকা। তাড়াতাড়ি করে সাইজটা মেনশন করে অর্ডারটা প্লেস করে নিয়ে নেন, না পাইলে আমি জানি না, দেখাই দিলাম নতুন আবার ইনশাল্লাহ। প্রতিদিনই বিন সাইদ আপু একদিন পর পরই দেখছেন নতুন নতুন বিন সাইদ যা বের হচ্ছে, বিন সাইদ অ্যান্ড সালাবার যা পাচ্ছি হচ্ছে আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো এগুলোই হচ্ছে ঈদের কালেকশন। কোরবানি ঈদের কালেকশন কখনোই রোজার ঈদের মতন এত বেশি মানে এত ভলিউম ধরে আসে না, কারণ রোজার ঈদের পরে এক মাস তো কোনো কিছু বেরই হয় না। এই যে এক মাস পর এখন আসা শুরু হয়েছে, এক সেট দুই সেট মানে নতুন নতুন আসতেছে ডিফারেন্ট ডিফারেন্ট কটনের মধ্যে। সো খুবই যখন পাবেন, আমি সবসময় বলছি যা পাবেন আপনি নিয়ে নেবেন, ওরকম এক্সট্রা অর্ডিনারি যদি ওয়েট করতে থাকেন লাস্টে যে কিছুই হচ্ছে জুটবে না, কিছুই জুটবে না। সো তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, don't miss. So আমি শেষ করছি, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। খুব সুন্দর কারিজমা আসছে, সিলেক্টেড কারিজমা, দেখি রাতে যদি পারি লাইভ করে দিব। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। তাড়াতাড়ি করে অর্ডার প্লেস করে দেন। আসসালামু আলাইকুম।